কথার বিরোধিতা করার অর্থ হলো নবীর কথার বিরোধিতা করা। মানে আমরা নবীকে মানি, সাহাবীকে মানি না, ওর ঈমান থাকবে কি থাকবে না? এই জন্যই বলেছি শিয়াদের কথা শুনবেন না। শিয়া হতে গেলে ওমর, আবু বকর, ওসমানকে বিরোধিতা করতে হবে, তা না হলে শিয়া হতে সহিহ হাদিস হলেও মানা আমল করা যায় না। যেমন রসুল দাঁড়িয়ে পেশাব করেছেন, তো এটা হাদিস কিন্তু সুন্নত না। সব সুন্নত হাদিস কিন্তু সব হাদিস সুন্নত না। তাহলে এটা সহিহ হাদিস কিন্তু সুন্নত না, এই জন্য বসে পেশাব করতে হয়। এখন ওরা সহিহ হাদিস করে চিল্লাচ্ছে, তাহলে বেরাদার রাহুল যে নাম্বার ওয়ান শয়তান, আর তার চেলারা অন্ধ ভক্ত, উসুলে হাদিস খায় না, মাথায় দেয়, কিচ্ছু বোঝে না, শুধু সহিহ হাদিস করে চিল্লাচ্ছে। তাহলে আমি বলবো তোদের মিস্টার ব্রাদার রাহুল এতই সহিহ হাদিস বোঝে, তো জানো সারা জীবন দাঁড়িয়ে রমজান মাসে পড়তে, রমজানের বাইরে না, কথা ছিল তারাবি, কিন্তু রমজানে রমজানের বাইরে এগারো রাকাত, তাহলে কি এটা কি তারাবি না তাহাজ্জুদ? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যখন আসলো, ওমর রাদিয়াল্লাহু আট রাকাত করে পড়তেন, কিন্তু ওমর বললেন না, তারাবির একটা নির্দিষ্ট সংখ্যা হওয়া উচিত। তাই উনি ঘোষণা করে দিলেন আজ থেকে বিশ রাকাত। তথাকথিত আহলে হাদিসরা আপনাদের ঈমান নষ্ট করছে, আপনাদের আমল থেকে বঞ্চিত করছে। এটা হানাফি মাসলাকের কোনো বক্তা বলবে না, আমিও বলবো না, তো জাতি জানবে কি করে? কিভাবে ঈমান নষ্ট করছে জানবে কি করে? যদি আমি না বলতে পারি? কিভাবে ফিতনা তৈরি করছে সমাজের ভেতরে, এটা আজকে আমাকে বলতেই হবে। প্রিয় শ্রোতা মণ্ডলী, বিশ রাকাতের পক্ষে কথা বলতে গিয়ে যে আক্রমণটা করেছে একটু পরে বলছি, আগে বিশ রাকাতের কথাটা তো শোনো। বাংলাদেশে ডিবেট হয়েছে আলী হোসেন ওসামার সঙ্গে মিস্টার ব্রাদার রাহুলের, মুর্শিদাবাদ বাড়ি। আপনারা নিশ্চয়ই ব্রাদার রাহুলকে ফেসবুকে দেখেছেন। ডিবেট হয়েছে, সঞ্চালক ছিল, কে জিতেছে কে হেরেছে সঞ্চালক বলিনি। ব্রাদার রাহুল বলেছে আট রাকাত, আর আলী হোসেন ওসামা বলেছেন বিশ রাকাত। আমাকে আমার ভক্তরা, আমি ওয়াজের ময়দান চোদ্দ বছর হয়ে গেল, এটা নিয়ে পনেরো বছর চলছে। আমার ভক্তরা বলছে হুজুর আপনি তো কিছু বলুন এই ব্যাপারে, আমরা তো আম পাবলিক কিছু বুঝতে পারছি না। তখন আমি ওই জায়গায় গত শনিবার এই বিশ টাকাতের ব্যাখ্যা দিয়েছি। কি তাহলে ভালো করে শুনুন। ওরা বলছে বিশ টাকাতের কোনো সহি হাদিস নেই।
আট রাকাতের সহি হাদিস আছে, বিশ রাকাতের নেই। আলী হোসেন ওসামা পাল্টা হাদিস থেকে দলিল দিয়ে বললেন, হাদিসে আছে ফাইসনাদুহু যায়ীফুন, কিন্তু হাদিসটা জয়ীফ, দুর্বল। কিন্তু হাদিস বুঝতে গেলে আনুষঙ্গিক এবং পারিপার্শ্বিক অনেক জিনিস বুঝতে হয়। যেমন সহি হাদিস যেমন মানতে হবে, উসুলে হাদিস, হাদিসের কিছু নিয়ম নীতি আছে সেগুলোও মানতে হবে। ঠিক বলছি না ভুল বলছি? ওরা শুধু সহি হাদিস করে চিল্লাচ্ছে। অনেক সময় সহি হাদিস থাকলেও আমল করা যায় না। আতা সুবাতাতা কওমিন ফাবালা কাইমান, রসুল একবার আবর্জনা স্তূপের পাশে আসলেন, ওখানে উনি দাঁড়িয়ে পেশাব করলেন জীবনে একবার। অনেক মুফাসসির বলেছেন পায়ে ব্যথা ছিল তাই রসুলুল্লাহ দাঁড়িয়ে পেশাব করেছিলেন। আচ্ছা আপনারা বলেন এটা সহি হাদিস কিনা? জোরে বলেন। সহি বুখারীতে আছে নবীজি দাঁড়িয়ে একবার পেশাব করেছেন। তাহলে আপনারা কি দাঁড়িয়ে পেশাব করবেন? এই এখানে কারা কারা দাঁড়িয়ে পেশাব করে? তাহলে উসুলে হাদিস যদি আপনি না মানেন, হাদিসের উপরে আমল করতে পারবেন না। উসুলে হাদিস কি? উসুলে হাদিস হলো যে সহি হাদিস হলেই মানতে হবে, তার কোনো মানে নেই। অনেক সময় সহি হাদিস হলেও মানা, আমল করা যায় না। যেমন রসুল দাঁড়িয়ে পেশাব করেছেন, তো এটা হাদিস কিন্তু সুন্নত না। সব সুন্নত হাদিস কিন্তু সব হাদিস সুন্নত না। তাহলে এটা সহি হাদিস কিন্তু সুন্নত না, এই জন্য বসে পেশাব করতে হয়। এখন ওরা সহি হাদিস করে চিল্লাচ্ছে, তালিব বেরাদার রাহুল যে নাম্বার ওয়ান শয়তান, আর তার চেলারা অন্ধ ভক্ত, উসুলে হাদিস খায় না, মাথায় দেয়, কিচ্ছু বোঝে না, শুধু সহি হাদিস করে চিল্লাচ্ছে। তাহলে আমি বলবো তোদের মিস্টার ব্রাদার রাহুল এতই সহি হাদিস বোঝে, তো যেন সারা জীবন দাঁড়িয়ে পেশাব করে, আর ও চেলারা যেন দাঁড়িয়ে পেশাব করে। যেই দেখবো বসে পেশাব করছে, যারা হানাফি মাসলাকের মানুষ, যারা নাভির নিচে হাত বেঁধে নামাজ পড়ে, যেই দেখবে বসে পড়ছে, একটা বড় বাঁশ নিবেন, পাছায় গুঁতো মারবেন, দাঁড়িয়ে যাবে। এই মারছিস কেন? তা বলবে তোরা তো সহি হাদিস মানিস, তো সহি হাদিসে আছে তো রসুল দাঁড়িয়ে পেশাব করেছে, তো দাঁড়িয়ে কর। সহি হাদিস হলে অনেক সময় আমল করা যায় না, আবার দুর্বল হাদিস হলেও আমল করা যায়, যেমন বিশ রাকাত তারাবি। কেন বলুন তো দেখি? বিশ রাকাত তারাবির বিপরীতে কোন শক্তিশালী দলিল নেই। দেখেন আমি আপনাকে প্রমাণ করে দিয়ে একটু পরে সুর দিয়ে ওয়াজ করব, কারণ আমি তো সুর দিয়েই ওয়াজ করি, তাই না বাবা? একটু শোনেন কিভাবে আপনাদের ইমানটা নষ্ট করছে, একটু তাড়াতাড়ি শুনে নেন বাবা। আমি এই জন্যে এনাকে বলেছিলাম ফজর পর্যন্ত সময় দিয়ে বাবা দিয়েছে, আলহামদুলিল্লাহ। এই দেখেন বাবা, ওয়াম্মা মা রাওয়াহু ইবনু আবি শাইবা মিন হাদিস ইবনে আব্বাসিন, ইবনে আবি শাইবা তিনি riwayat করেছেন ইবনে আব্বাসের হাদিস থেকে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাজানা ইশরিনা রাকাতান আল বিতরা। হযরত ইবনে আব্বাস থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে বিশ রাকাত তারাবির নামাজ এবং বিতির পড়তেন। ফা ইসনাদুহু যায়ীফুন, এই হাদিসটা দুর্বল। হাদিসটা কি? ওরা বলছে হাদিসটা দুর্বল, তো আমল করছো কেন? তখন আমি বলেছি উসুলে হাদিসের নিয়ম আছে, অনেক হাদিস দুর্বল হলেই সেটা হারাম হয় না, বাতিল হয় না, অনেক সময় হয় না। কেন? বিশ রাকাতের বিপরীতে শক্তিশালী কোনো তারাবির সংখ্যা নেই। যদি বলেন কেমন? একজন ব্যক্তি আয়েশাকে জিজ্ঞাসা করছেন, আয়েশা তোমাকে একটা প্রশ্ন করতে চাই, বলো তো দেখি কি? সুইলাত আন কিয়ামি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি রমাজানা, আল্লাহ রাসূল রমজান মাসে কি রকম নামাজ পড়তেন? প্রশ্ন এভাবে করিনি যে তারাবির নামাজ পড়তেন না কি পড়তেন, এভাবে করিনি। রমজানে নবীজির নামাজটা কেমন ছিল? আয়েশার উত্তর থেকে স্পষ্ট বুঝতে পারবেন। দেখেন, ফাকালাত, আয়েশা বলেন, মা কানা ইয়াজিদু ফি রমাজানা ওয়ালা ফি গায়রিহি, রমজান মাসে আর রমজান মাসের বাইরে, তার মানে বাকি এগারো মাস, রমজান মাসে অথবা রমজান মাসের বাইরে এগারো মাসে নবীজি ইহদা আশারাতা রাকাতান, এগারো রাকাতের বেশি পড়তেন? জোরে বলেন না। আচ্ছা, রমজানে আর রমজানের বাইরে কি নামাজ হয় একটু বুদ্ধি করে চাপা বাড়ির লোকেরা বলবেন। যদি বলো তারাবি, তাহলে রমজানের বাইরেও কি তারাবির নামাজ হয়? এই চাপা বাড়ি মনে হয় হয়, এখানে হয় নাকি? আয়েশাকে জিজ্ঞেস করছে রমজানের নবীজির নামাজ কেমন ছিল? আয়েশা বলছে রমজানে আর রমজানের বাইরে এগারো রাকাতের বেশি কি নামাজ? একটু বুদ্ধি করে বলো না। সুবহানাল্লাহ, রাইট আনসার, তাহাজ্জুদের নামাজ। ওরা এখানে ধোকা খেয়ে যাচ্ছে তথাকথিত আহলে হাদিসরা, ওরা বলছে না এটা হচ্ছে তারাবির নামাজ। আয়েশাকে জিজ্ঞেস করছে, আয়েশা রমজানে রমজানের বাইরে নবী ক রাকাত পড়তেন? বলে কখনো চার রাকাত আর তিন রাকাত বেতে সাত রাকাত পড়ে ঘুমিয়ে পড়তেন, কখনো বেশিরভাগ আট রাকাত আর তিন রাকাত বেতের এগারো পড়তেন, কখনো বারো তেরো রাকাত, কখনো চোদ্দ রাকাত পড়তেন। তাই এটা কি তারাবির নামাজ না তাহাজ্জুদের? যদি আয়েশা বলতেন রমজান মাসে পড়তেন, রমজানের বাইরে না, কথা ছিল তারাবি, কিন্তু রমজানে রমজানের বাইরে এগারো রাকাত, তাহলে কি এটা কি তারাবি না তাহাজ্জুদ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল যখন আসলো, ওমর রাদিয়াল্লাহু আট রাকাত করে পড়তেন, কিন্তু ওমর বললেন না, তারাবির একটা নির্দিষ্ট সংখ্যা হওয়া উচিত। তাই উনি ঘোষণা করে দিলেন আজ থেকে বিশ রাকাত নামাজ তারাবি হবে। ইজমাউস সাহাবা, সমস্ত সাহাবা একমত হয়ে বললেন ইনশাল্লাহ, কোনো বিরোধিতা করলেন না, আজ থেকে আমরা ইনশাল্লাহ কুড়ি রাকাত তারাবি পড়ব। ওমর কুড়ি পড়েছেন, সমস্ত সাহাবারা কুড়ি রাকাত পড়েছেন, তাবিঈন কুড়ি রাকাত পড়েছেন, ইমামে আবু হানিফা, মালিক, শাফি, আহমদ কুড়ি রাকাত, তাবা তাবিন, আইমায়ে মুস্তাহিদিন, সালফে সালিহিন কুড়ি রাকাত, মসজিদে নববীতে কুড়ি রাকাত, কাবা বাইতুল্লাহতে কুড়ি রাকাত, আর এখনো কুড়ি রাকাত, আর কিয়ামত পর্যন্ত কুড়ি রাকাত। ওরা বলছে তো সহিহ হাদিস না, দুর্বল হাদিস। আমি তো ওমরকে কি তোমরা সাহাবী বলে মানো না? যদি তোমরা বলো বিশ রাকাত এটা হারাম, তাহলে ওমরকে তোমরা বিরোধিতা করছো। আর নবী বলেন, হাদিস পাকের ভেতরে এসেছে, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিনাল মাহদিন। আমার সুন্নতটা যেমন তোমরা মেনে নেবে, আমার খুলাফায়ে রাশিদিনদের সুন্নত। খুলাফায়ে রাশিদিন কারা? এই চাপা বাড়ের লোকেরা বলো, আমি বলবো না কারা। খুলাফায়ে রাশিদিন কারা জানে না? বলো। আবু বকর, তাড়াতাড়ি বলো, ওমর, উসমান, আলী। আমি জন্মগ্রহণ করেছি, আমি বাপকে স্বীকার করি মাকে করি না, কিংবা মাকে স্বীকার করেছি বাপকে করি না। ও চাপাবাড়ের মানুষেরা, ওকে তুমি কি বলবে? উত্তর দেয় না কেন? উত্তর দাও। কই এত কঠিন ভাষায় আক্রমণ করো না, একটু অল্প করে বলো। আমি নামাজ মানি, রোজা মানি, হজ মানি, তালাকের বিধান মানি না, ইমান থাকবে কি থাকবে না? কিছুকে স্বীকার কিছুকে অস্বীকার। আমি আরাফাত বলছি ইমান থাকবে না। আর ইমান যদি না থাকে, কোরআনের আইন হলো চিরস্থায়ী জাহান্নাম, বাঁচাতে কেউ তোমাকে বলো হুজুর বোঝে না, ও কি বোঝে না সেটাও বোঝে না, ও বুঝতে পারেনি। আস্তে আস্তে দিচ্ছি আমি ডোজটা, আস্তে আস্তে দিচ্ছি। এই তারাবির নামাজ কয় রাকাত? বিশ রাকাত। কেউ যদি বিরোধিতা করে তাহলে সরাসরি কার বিরোধিতা? ওমরের বিরোধিতা, সাহাবাদের বিরোধিতা। আর নবী বলেছেন আমার বিরোধিতা না করলেও যদি সাহাবীদের একজনের বিরোধিতা করো তোমার ঈমান নষ্ট। এটা কার কথা? নবীর কথা। নবী কি বলেছেন? আসহাবি কান্নুজুম ইকতাদাইতুম ওয়া ইহতাদাইতুম। ফজর পর্যন্ত কেউ যদি আমার বায়ানটা শোনে ও বুঝতে পারবে ঈমান কাকে বলে।
আমার নবী বলেছেন আসহাবি কান নুজুম, আমার প্রত্যেকটা সাহাবারা নক্ষত্র রাজি সমতুল্য। বিআইয়িহিম ইক্তাদাইতুম ইহতাদাইতুম, কোন একজন সাহাবীর কথা মেনে নিলে, অনুসরণ করলে তোমরা হেদায়েত প্রাপ্ত হবে, আর হেদায়েত প্রাপ্ত হলে সরাসরি কোথায় যাবে? জান্নাত যাবে। নবী বলেন আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন। ও আমার উম্মতেরা, আমার সুন্নতকে যেমন তোমরা মেনে নিবে, আমার খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, উসমান, আলীর সুন্নতকেও তোমরা মেনে নিবে। কারণ চার খোলাফা নিজের মন গড়া কথা বলে না, যা বলে রাসূলুল্লাহর কথা বলে কি বলে না? তাহলে ওমরের কথার বিরোধিতা করার অর্থ হলো নবীর কথার বিরোধিতা করা। মানে আমরা নবীকে মানি, সাহাবীকে মানি না, ওর ঈমান থাকবে কি থাকবে না? এই জন্যই বলেছি শিয়াদের কথা শুনবেন না। শিয়া হতে গেলে ওমর, আবু বকর, ওসমানকে বিরোধিতা করতে হবে, তা না হলে শিয়া হতে বলে হুজুর নমুনা। আমি আজকেই শুনলাম পড়াচ্ছে একজন বক্তা, একজন মাওলানা, কি পড়াচ্ছে? আশহাদু আন্না আবা বাকরিন ওয়া উমারা ওয়া উসমানা ওয়া আয়েশাতা ওয়া হাফসাতা ফিন্নার। আরবি বলেছি, বাংলা না করলে বুঝতে পারবেন না। পড়াচ্ছে মাওলানা কাকে, মুরিদকে কি পড়াচ্ছে? বলে আমি সাক্ষ্য দিচ্ছি আবু বাক্কার, আমি সাক্ষ্য দিচ্ছি ওমর, আমি সাক্ষ্য দিচ্ছি উসমান, আমি সাক্ষ্য দিচ্ছি নবীর স্ত্রী আয়েশা আর হাফসা, এরা হচ্ছে ফিন্নার, এরা হলো আল্লাহর জাহান্নামী। একটু জোরে নাউজুবিল্লাহ হবে না? এটা কার কথা? এখন কেউ যদি বলে সুবহানাল্লাহ মেনে নিলাম, সাপোর্ট করা যাবে? ওরা ওমরকে সাহাবী বলে। আমি জিজ্ঞাসা করেছি সাহাবী বলে কেন মানো না? বলছে হত্যা করতে গেল। আর আমি তখন পাল্টা উত্তর দিচ্ছি কোরআন খোলো, কোরআন বলেছে ইসলাম গ্রহণ করার আগে যা কিছু করবে, ইসলাম গ্রহণ করার পরে সম্মান হয়ে তো একটু তালে।